দেখুন দর্শক বন্ধুরা, আমাদের বাংলাদেশের রাস্তাঘাট এখন কত সুন্দর দেখতে পাচ্ছেন। বাংলাদেশের আকাশ এখন মেঘলা, হালকা হালকা বৃষ্টি পড়তেছে যদিও, এবং প্রাকৃতিক দেখুন কত সুন্দর করে সেজেছে, অপরূপ করে সেজেছে প্রাকৃতিক আকাশ এখন মেঘলা, যেও না কয় একলা। বৃষ্টি বৃষ্টি গুরু গুরু আকাশ পড়তেছে, আকাশ এখন পরিষ্কার আছে। আমি এখন যাচ্ছি আমার বাসার দিকে এবং বাসার দিকে যাচ্ছি সকালের খাবার খেতে। দর্শক বন্ধুরা, খুবই মনোরম পরিবেশ, দেখুন আকাশ কত পরিষ্কার যদিও, কিন্তু তারপরও বৃষ্টি বৃষ্টি অল্প অল্প বৃষ্টি পড়তেছে, যদিও আপনাদের বৃষ্টিটা দেখাতে পারছি না, যদি হালকা হালকা দেখা যাচ্ছে। দেখেন এই এখন বৃষ্টির কারণে ফল ফুল কত সুন্দর ফল ধরেছে। এটাকে বাংলাদেশের ভাষায় বেল বলে। বেল বেল হচ্ছে যেটাকে দিয়ে বাংলাদেশের মানুষরা শরবত তৈরি করে খায়। বেল অনেক উপকারী। সেই বেল গাছ দেখতে পাচ্ছেন আপনারা, দেখুন কত সুন্দর বেল হয়েছে এই গাছে অনেক। যদিও এটা কোনো কারো নিজস্ব না, এটা সরকারি একটা গাছ। এই বেল সবাই খেতে পারবে এবং কত সুন্দর দেখুন বাংলাদেশের আকাশ এখন মেঘলা আছে অনেকটাই, যদিও কিন্তু বৃষ্টি নামার মতো মেঘলা না, দেখতে অপরূপ সৌন্দর্য লাগছে। দেখুন কত সুন্দর সৃষ্টিকর্তা সৃষ্টি, আল্লাহ তাআলা কত সুন্দর করে মনোরম পরিবেশভাবে সাজিয়েছে আকাশকে। দেখুন আকাশ অনেক সুন্দর, দেখুন চারপাশে শুধু সবুজ আর সবুজ গাছে ভরা। দেখুন পানির দিকে তাকালে বুঝতে পারবেন যে অল্প অল্প বৃষ্টি পড়ছে। খুব সুন্দর একটি রাস্তা। আমি এখন বাসার দিকে হেঁটে যাচ্ছি এবং আপনাদের মাঝে একটু ভিডিও তুলে ধরলাম। অনেক দিন হলো ভিডিও দিই না, তাই আজকে একটু মনে হলো ভিডিওটা দেই, তাই একটু আপনাদের মাঝে একটা নতুন করে ভিডিও তুলে ধরলাম। দর্শক বন্ধুরা, আকাশ দেখেন, আকাশ হচ্ছে অনেক সুন্দর। আকাশ যদি ভালো থাকে পরিবেশটাও ভালো থাকে, এবং আকাশ যদি মেঘলা থাকে তাহলে পরিবেশটাও কীরকম জানি একটা লাগে। দেখুন আকাশটা এখন কালো হয়ে আছে, মনে হইতেছে বৃষ্টি আসবে, তবে অল্প অল্প বৃষ্টি কিন্তু এখনও নামতেছে। খুব সুন্দর লাগতেছে, যদিও আকাশটা মেঘলা, তারপর অনেক সুন্দর লাগতেছে, অনেক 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 ভালো লাগতেছে আকাশটা দেখতে। এখন আপনাদের দেখুন কত সুন্দর আপনাদের মাঝে দেখাচ্ছি বাংলাদেশের আকাশ। খুবই সুন্দর একটা মনোরম পরিবেশ আকাশ। এই দেখতে আকাশ অনেক সুন্দর দেখতে এবং অপরূপ সাজে সেজেছে। চারপাশে শুধু সবুজ গাছপালা আর গাছপালা, দেখতে খুবই ভালো লাগছে আকাশটাকে, অনেক সুন্দর লাগতেছে আকাশটা। আকাশ হচ্ছে খুবই সুন্দর একটা বৃষ্টির পরে আর আকাশ আবার নতুনভাবে সেজেছে। অনেক ভালো লাগতেছে আকাশটিকে দেখে। তাই একটু আপনাদেরকেও দেখালাম বাংলাদেশের আকাশ সীমানা এবং বাংলাদেশের আকাশ এখন পরিস্থিতিটা কেমন আসছে, তার জন্য আপনাদেরকেও একটু দেখালাম। খুবই ভালো লাগতেছে আকাশটা। দেখুন প্রাকৃতিকের মাঝে কত সুন্দর দূরে দাঁড়িয়ে আছে আকাশ, মনে হচ্ছে গাছের সাথে মিশে গেছে একদম আকাশটা। অনেক সুন্দর লাগতেছে আকাশ, অনেক ভালো লাগতেছে এই আকাশটা দেখে, আমাদের খুবই ভালো লাগতেছে।